ভোর হব হব করছে। রাতের আকাশে অন্ধকারটা তখনও লেপ্টে আছে। সেই সময় কিছু মানুষ রাস্তায় ছিলেন। কেউ বাড়িতে সবে ঘুম থেকে উঠেছেন, কারো বা কর্মসূত্রেই রাত জাগা। তেমনই অনেক মানুষ অবাক হয়ে গেলেন আকাশের দিকে চেয়ে। না দেখেও উপায় নেই, তার আলো এতটাই তীব্র যে নজর চলেই যায়। আকাশের বুক চিরে তখন ছুটে চলেছে এক সবুজ আলোর গোলা। তীব্র আলোটা মাঝে মাঝেই আরো ঝলসে উঠছে। সবুজ আলোটা আবার যখন ঝলসে উঠছে তখন তার রংটা কমলা হয়ে যাচ্ছে। এই সবুজ ও কমলা উজ্জ্বল আলোর গোলক তখন হতবাক করে দিয়েছে সকলকে। অনেকেই ক্যামেরাবন্দি করেন সেই দৃশ্য। এমন দৃশ্য তারা আগে কখনো দেখেনি। এদিকে আলোটা ক্রমশ নিচের দিকে নেমে আসে। কি ওটা? হতবাক ভাব কাটতেই শুরু হয় জল্পনা। অনেকে মনে করেন ওটা নির্ঘাত কোনো ভিনগ্রহী যান। আবার কেউ ভাবেন ওটা কোনো মহাজাগতিক বিস্ময়। মহাজাগতিক বিস্ময় সন্দেহ নেই, কারণ বিশেষজ্ঞরা জানিয়ে দেন অস্ট্রেলিয়ার আকাশ জুড়ে যে সবুজ অতি উজ্জ্বল আলো সকলে দেখতে পেয়েছেন তা নিয়ে রহস্যের অবকাশ খুব একটা নেই। জল্পনা নয়, কারণ ওটা একটা ভয়ঙ্কর উল্কাপিণ্ড যা পৃথিবীতে আছড়ে পড়ার জন্য বায়ুমণ্ডলে বাধা পেয়ে ঝলসে উঠেছিল, তাই নজর কাড়ে সকলের। এখন বিশেষজ্ঞরা খুঁজে দেখছেন সেই উল্কাপিণ্ডটি আকাশে এভাবে জ্বলতে জ্বলতে শেষ হয়ে গেছে নাকি তার কিছুটা পৃথিবীর মাটিতে আছড়ে পড়েছে।